Good morning everyone, welcome back to my channel Priyanka sanfui. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে একটা সুন্দর ছোট্ট ভ্লগের মধ্যে তোমাদের একটা মানে জিনিস আমি তুলে ধরছি আর কি। তো আজকে হলো থার্সডে, তো বাবু গেছে স্কুলে, ওকে আমি আনতে যাব। তো দেখতে পাচ্ছ অনেকগুলো প্যাকেট আমার সামনে আছে, এক ব্যাগ ভর্তি খাবার। তো হ্যাঁ, এগুলো দিয়ে গেছে হচ্ছে আমার পাপা। তো হঠাৎ করেই হচ্ছে ফোন করলো, বাবুকে আনতে যাবো, সেই সময় যে বেরা একবার কিছু জিনিস দেওয়ার ছিল, তো সেইগুলো এক সেকেন্ডের মধ্যে সেই দিয়ে গেল। তো বাবারা বুঝি এরকমই হয়, প্রত্যেকটা বাবা মা যেন মনে হয় যে ছেলে মেয়েকে কী দিই না দিই, কিছু দিয়ে মানে তাদের আর শখ মেটে না। তো এই যে জিনিসগুলো, এগুলো অনেকটা পরিমাণ ভালোবাসা, শুধু একটা খাবার না, জিনিসপত্র না, এগুলো অনেকটা পরিমাণ ভালোবাসা এগুলো। তো যারা এগুলোর মধ্যে দিয়ে, আমি এখন মা হয়েছি, আমি এই জিনিসটা খুব ভালো করে বুঝতে পারি এই স্টেজে এসে। তো হয়তো আগে বেশ কিছু বছর আগে এই জিনিসটা বুঝতে পারতাম না, তো এখন ভালো মতো বুঝতে পারি যে এই জিনিসটা কতটা মানে ছেলে মেয়ের জন্য চিন্তা করা, ভাবনা করা, যে কী খাবে, কোনটা খেলে ভালো হবে, বা আমার ছেলে মেয়ে সবসময় এটা ভালো থাকবে, এই জিনিসটা আমি এখন বুঝতে পারি। তো যাই হোক, বেশি কথা না বলে আমি ইমোশনাল হয়ে যাচ্ছি। তো একটা জিনিস, এই যে কত কিছু পাঠিয়েছে দেখো, অনেক রকমের ফল আছে, সব আমি ঢেলে নিচ্ছি, কারণ বাবুকেও আনতে যাব, কাজ ফাজগুলো সব গুছিয়ে রেখে হচ্ছে নিতে যাব। তো আর দেখো চিকেনও দিয়েছে, যেহেতু বাবু খেতে ভালোবাসে, তো চিকেনটাও আজকেই রান্না করতে হবে মনে হচ্ছে, কারণ আজকে চিকেনটা করা হয়নি, এমনিই সবজি আর মাছ রান্না করেছি, ও তো খাবে না বাবু। তো সেই জন্যে ভাবলাম যে আগে এই সবগুলো ফল টলগুলো চুবিতে সুন্দর করে গুছিয়ে রেখে যাই, আর ওকে নিয়ে এসে হচ্ছে আমি চিকেনটা রান্না করব। তো চলো, ওকে তো আমি নিয়ে চলে এসেছি স্কুলে, এবং ও এসেও ওর বায়না যে ওকে চিকেনটা করে দিতে হবে। তো সেই জন্য দেখো আমি সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমার রান্না কিন্তু অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ওর জন্য এটা আমাকে করতেই হবে। তো ওকে ওদিকে ওর পাপা হচ্ছে গা টাগুলো ধোয়াচ্ছে, আমি ভাবলাম যে ততক্ষণে আমি রান্নাটা বসিয়ে দিই, কতক্ষণ লাগবে ওর গা ধুতে, এমনি জামা কাপড় পরতে পরতে হয়ে যাবে, চিকেন তো বেশিক্ষণ লাগবে না। তো চলো আমি সুন্দর করে পেঁয়াজ টেয়াজ লাল করে ওকে সুন্দর করে রান্নাটা করে দিই, তোমরা দেখতে থাকো।
আজকে করেছি তো, যাদের হয়ে গেছে যাদের হয়ে গেছে তারা কালকে করবে না, যাদের হয়নি তারা কালকে করবে।
আচ্ছা, তোমার আটাটা নিয়ে রেখে দিয়েছে কেন?
হ্যাঁ
তোমার হয়নি?
না হয়ে গেছে, কম আঠা নিয়ে এলো বলে না, সবার আঠা নিয়ে নিয়ে যারা যারা আঠা নিয়ে আসেনি তাদের নাম সব লিখে রেখেছে, তাদের গার্জেনের সাথে কথা বলবে।
তা তোমার ও আচ্ছা আচ্ছা, তাদের জন্য। ও
আর যেমন আর স্যান্ডউইচের অ্যাক্টিভিটি কিচ্ছুই আনেনি আজকে, আর্ট ক্লাসে কালারও আনেনি।
আচ্ছা, কালারও আনেনি? তুমি কালার নিয়েছিলে?
না,
না, তোমার তো ওখানে কালার ছিল না, ওই ব্যাগের ওই সামনে গাই।
হ্যাঁ হ্যাঁ কালার ছিল তো আমার।
তো দুটো প্যান্ট নিয়ে এসছো কেন?
প্যান্ট, হাই প্যান্ট, আর তাই হচ্ছে তো, তাই প্যান্ট লাগছে আমার।
হ্যাঁ, তুমি দুটো প্যান্ট নিয়ে রেখে দিয়েছো?
কই প্যান্টটা দেখাই।
এই প্যান্ট জামাটার বদলে প্যান্ট পরেছো, ভুল হয়ে গেছে তাই তো? ঠিক আছে। হ্যাঁ, ফোনটা কি করবে?
হ্যাঁ
আমার ফোন?
হ্যাঁ
না, ফোন এখন দেওয়া যাবে না।
ছবি
এই জান, তুমি কি এই রান্নাটা হলে তবে খাবে তো? তুমি চিকেনটা হয়ে গেলে তবে তো খাবে।
হ্যাঁ
একা হাতে খাবে আজকে? কেন? তোমার পছন্দ তো রান্না হচ্ছে, তাহলে একা হাতে কেন খাবে না? হ্যাঁ, একা হাতে কেন খাবে না? তোমার তো পছন্দের রান্না করছে। হ্যাঁ,
Dustbin, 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 dustbin.
চলো রান্নাটা হয়ে গিয়েছে, বাবুকেও খেতে দিয়ে দেবো। তো আজকে এই ছোট্ট ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।